ড্র দিয়ে গল টেস্ট শেষ হলো, সেই সঙ্গে শেষ হলো অ্যাঞ্জেলো ম্যাথিউসের সাদা জার্সির ক্যারিয়ার। যেই ক্যারিয়ারে ড্র হয়নি, যেই ক্যারিয়ারে তিনি হারেননি, তিনি জিতেছেন, দর্শকের ভালোবাসায় সিক্ত হয়েছেন, তিনি ভালোবাসা পেয়েছেন সতীর্থদের, আত্মীয় স্বজনদের, তিনি ভালোবাসা পেয়েছেন বিপক্ষ দলের, তিনি ভালোবাসা পেয়েছেন বিদেশ থেকে আসা সংবাদকর্মীদের। এ যেন এক মিলন মেলায় পরিণত হয়েছে গল ক্রিকেট স্টেডিয়ামের মাঠ। এমন কিছু বাংলাদেশি দর্শকেরা খুব বেশি হয়তো দেখেনি কিংবা দেখেনি বললেই চলে। দর্শক, অ্যাঞ্জেলোর বিদায়ের উপলক্ষে আমরা কথা বলার চেষ্টা করেছি তার ফ্যামিলির সঙ্গে, তার পরিবারের লোকজন তাকে নিয়ে কতটা গর্ববোধ করে সেটাই জানার চেষ্টা করেছি।
Yeah, we feel very happy, thrilled and honored.
হ্যাঁ, আমরা একই সাথে খুব খুশি এবং সম্মানিত বোধ করছি। গত ১৬ বছর ধরে সে দেশের জন্য তার সর্বোচ্চটা দিয়েছে। এজন্যই মানুষ সবসময় তাকে উৎসাহিত করে, কারণ সে ক্রিকেটে শৃঙ্খলা ও আচরণে সর্বদাই ভালো ছিল। ক্রিকেটের একজন জেন্টলম্যান, সে আজীবন তা মেনে চলেছে।
He has been
সে তরুণ ক্রিকেটারদের জন্য একটি উদাহরণও হতে পারে। মাঠের ভেতরে এবং বাইরে সে সবসময় একজন লেজেন্ডের মতো আচরণ করেছে, যা তাকে সত্যিই একজন লেজেন্ড করে তোলে।
legend. Truly is a legend, but in other words,
শুধু ক্রিকেটেই নয়, তার ব্যক্তিগত জীবনেও সে একজন লেজেন্ড, কারণ সে পরিবার, ভাই বোনদের দেখাশোনা করে, যা অত্যন্ত প্রশংসনীয়। আমি তাকে সাধুবাদ জানাই। আমি তার ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই। আমি তাকে আরও বেশি সামাজিক সেবামূলক কাজ করতে দেখতে চাই, শুধু ক্রিকেটার বা কোচ হিসেবে নয়, ক্রিকেটের বাইরেও।
only by playing as a member of a
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
son, your son.
হ্যাঁ, আমি খুবই খুশি। সে একজন খুব ভালো মানুষ এবং সে সব সময় নতুন প্রজন্মকে সাহায্য করতে মুখিয়ে থাকে। এটাই সব। ধন্যবাদ।
It is very overwhelming.
এটা সত্যিই খুবই আবেগঘন মুহূর্ত।
And I'm very proud of him and I'm very thankful towards all the Sri Lankans and all his fans for showing him so much of love.
আমি তার জন্য অত্যন্ত গর্বিত এবং সমস্ত Sri Lankan ও তার ভক্তদের প্রতি কৃতজ্ঞ। তারা তাকে এত আকণ্ঠ ভালোবাসা দিয়েছেন।
And I hope and pray that he will achieve more of his dreams and go ahead on a high note like this always.
আমি আশা ও প্রার্থনা করি সে তার স্বপ্নগুলো অর্জন করতে পারবে এবং এমনই গৌরবময় উচ্চতায় এগিয়ে যাবে।
And yeah, I'm very proud of him.
আমি সবসময় তার জন্য গর্বিত।
Most probably the injuries that came across, it was a bit distracting him.
আসলে তার চোটগুলো একটু ব্যাঘাত তৈরি করেছিল। যদি এগুলো না হতো তাহলে তার জন্য বিষয়টা আরও সহজ হতো।
It would have been much easier if the injuries wouldn't have come.
কিন্তু ক্রিকেট এমনই একটা খেলা যেখানে আঘাত লাগবেই, সেটা আসে আবার চলেও যায়।
But the sport is such, you are prone for more injuries. It will come and go.
তবে সৃষ্টিকর্তার দয়ায় সে প্রতিবার সেরে উঠেছে, এটাই বড় কথা।
But thank God he has come thus far, and yeah, very proud of him.
আমি তার জন্য সত্যিই গর্ববোধ করি।
Yes, thank you very much for showing him so much of love and respect.
হ্যাঁ, তাকে এত ভালোবাসা ও সম্মান দেখানোর জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ।
And we are ever grateful towards it.
আমরা এর জন্য চিরকৃতজ্ঞ।
And I hope see Angelo more in different formats and probably different careers.
আমি আশা করি ভবিষ্যতে অ্যাঞ্জেলোকে আরও বিভিন্ন ফরম্যাটে, এমনকি হয়তো ভিন্ন ক্যারিয়ারেও দেখতে পাবেন।
And I just want to thank from the bottom of my
এবং আমি হৃদয়ের গভীর থেকে সবাইকে ধন্যবাদ জানাতে চাই।
heart. Most probably he'll do Coaching exams first and see whether it's the career for him to going forward.
হতে পারে সে আগে কিছু coaching certification course করবে, দেখবে সেটা তার জন্য সঠিক ক্যারিয়ার পথ কিনা।
But I'm sure the commentating or refereeing or coaching will be options for him.
তবে আমার বিশ্বাস কমেন্টারি, referee কিংবা coaching সবই তার জন্য খোলা থাকবে।
Let him just see and how will go.
তাকে নিজের পথ বেছে নিতে দেওয়া উচিত।
Yeah. No problem.
এমন বিদায় তো সবাই চাইবে, সবাই চাইবে তার কিংবদন্তিকে এভাবেই মাঠ থেকে বিদায় দিতে, ফেয়ারওয়েল দিতে। যে বিদায়ের সাক্ষী একটু আগে হয়েছি, এমন বিদায় কয়েক হাজার মাইল দূরের বাংলাদেশেও দেখতে চাই। বাংলাদেশেও দেখতে চাই কিংবদন্তিকে এভাবেই বিদায় দেওয়া হোক। শ্রীলঙ্কার গল থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.